আমরা অতীতে যেভাবে দেখেছি যুব সমাজ বাংলাদেশ এই স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে বারবার এই দেশকে বিভিন্ন ক্রাইসিস থেকে মুক্ত করেছে এবং এই চব্বিশেও আমরা দেখলাম যুব সমাজই মুখ্য মুখ্য ভূমিকা পালন করেছিল। সেই সাথে আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা, চাকুরিরত সদস্যরা যদিও পারে নাই, আমরা যারা অবসরপ্রাপ্ত ছিলাম তারা একটা বড় ভূমিকা রেখেছিলাম। এই কারণেই বলা যায় শেষ মুহূর্তে যে আন্দোলনটা একটা পরিণতির দিকে নিয়ে আসা সম্ভব হয় এবং জনজাগরণটাও সম্ভব হয়েছিল। কিন্তু তার ফলে আমরা কি করেছি, শুধু দেশটাকে হাসিনা মুক্ত করতে পেরেছি, তার সমস্ত সেট আপটা রয়ে গেছে। আজকে আমরা দেখছি সেই সেট আপটা এই গত এক বছর কিছু সময় বেশিতে তারা সম্পূর্ণতা আবার পুনর্গঠিত হয়েছে। তাদের কাছে অগাধ অর্থ আছে, তাদের যে জোট আছে, তাদের বেঁচে থাকা এবং সার্ভাইভালের যে রিস্কটা ডেভেলপ করেছে, তারা নিজেরা বাঁচার জন্যে বিভিন্ন রকম ন্যারেটিভ ছেড়ে আন্দোলনকারী যে গোষ্ঠী ছিল তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করছে। প্রথম ভয় দেখাচ্ছে ভারতকে দিয়ে, যে ভারত আমি বলছি যে পৃথিবীতে সব থেকে দুর্ভাগা দেশ, তার একটা বন্ধু নাই এই মুহূর্তে, সেই ভারতকে আমরা ভয় পাচ্ছি, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে। আরো ভয় দেখানো হচ্ছে রকে, যে র কিছু একটা করে ফেলবে। সত্যিকার অর্থে আমি মনে করি এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দা সংস্থা ততটা কার্যকর না নয়, কিন্তু কার্যকর কারা? কার্যকর হচ্ছে হাসিনার রেখে যাওয়া স্বৈরাচার প্রশাসন। তারা তাদের নিজের বাঁচার জন্য, তাদের নিজের সার্ভাইভালের জন্য রকে আমার র ন্যারেটিভকে বারবার প্রচার করতেছে, যে সমস্ত বর্ডার দিয়ে অস্ত্র নিয়ে সব ঢুকতেছে, এই ঢাকা এই হবে, সারা দেশে প্রশিক্ষণ চলছে, এইভাবে আতঙ্কিত করে এই আন্দোলন যারা করেছিল তাদেরকে আতঙ্কিত করার এবং বিভক্ত করার একটা প্রচেষ্টা করতেছে। কিন্তু আমরা শুরু করতে হবে কি, আমাদের যদি আন্দোলনটাকে সফল করতে হয়, হাসিনা যে কারণে স্বৈরাচার হয়েছিল, যে ঘটনা দিয়ে তার স্বৈরাচারের সূচনা হয়েছিল, সেই বিডিআর হত্যাকাণ্ড, সাতান্ন জন অফিসার সহ চুয়াত্তর জন জীবন দিয়েছিল, তাদের সেই তদন্ত কিন্তু আমরা এখনো শেষ করতে পারি নাই। বিচারটাও অনিশ্চিত হয়ে গেছে এবং সেটাও আমরা দেখলাম যে সেই তদন্তের মধ্যে বিভিন্ন রকম ঘাটতি রয়ে গেছে এবং বর্তমানে যেটা চলছে সেটাতেও সম্পূর্ণ সহযোগিতা এই তদন্ত কমিশন পাচ্ছে না, যার ফলে বিচারটা ভবিষ্যতেও অনিশ্চয়তার দিকে যাচ্ছে। সেই সাথে অন্যান্য যে হত্যাকাণ্ড, যেগুলা যে সমস্ত কারণে হাসিনা দিনে দিনে বড় একটা স্বৈরাচারে পরিণত হয়েছিল, তার কোনোটার বিচারই আমরা শেষ করতে পারি নাই। এক বছর এক মাস হয়ে গেছে। আমি বারবার যেটা উল্লেখ করছি, বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে যদি বলি তিরিশ হাজার যে জাসদ এবং বা মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছিল, তারা কিন্তু কোনো বিচার পায় নাই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। গত স্বৈরাচার সময়ের যে হত্যাকাণ্ড ছিল সেটাও বিচার বহির্ভূত ছিল, তারাও বিচার।